আজ আমরা শুনব এক প্রাচীন ও মহামূল্যবান সত্য কাহিনী। একজন নবী, যিনি দাঁড়িয়েছিলেন পৃথিবীর সবচেয়ে অহংকারী রাজা ফেরাউনের মুখোমুখি। তিনি ছিলেন হজরত মুসা আলাইহিস সালাম। ফিরে চলুন হাজার হাজার বছর আগে। মিশরের রাজা ফেরাউন ছিল এক জুলুমকারী শাসক। সে নিজেকে সবচেয়ে বড় প্রভু দাবি করত। সে আদেশ দিয়েছিল, সব নবজাতক পুত্রকে হত্যা করা হবে। কিন্তু আল্লাহর কুদরতে এক শিশু এই হত্যার মধ্যেও রক্ষা পেলেন। তিনি হলেন মুসা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হুকুমে মা মুসাকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দেন। সেই ঝুড়ি ভেসে গিয়ে পৌঁছে যায় ফেরাউনের প্রাসাদে। ফেরাউন তার স্ত্রী আসিয়া সেই শিশুকে গ্রহণ করেন, যিনি পরবর্তীতে হবেন ফেরাউনের বিরুদ্ধে আল্লাহর প্রেরিত রাসূল। বড় হয়ে মুসা আলাইহি ওয়াসাল্লাম জানতে পারেন তার সত্যিকারের পরিচয়। একদিন আল্লাহ তাকে নবুয়ত দান করেন আর ফেরাউনের কাছে গিয়ে সত্যের দাওয়াত দিতে বলেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম যান ফেরাউনের দরবারে। বলতে, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, তুমি তার পথে ফিরো। কিন্তু ফেরাউন তো অহংকারে অন্ধ। সে বলল, তুমি কি আমার চেয়ে বড়? আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লামকে মুজিজা দেন, লাঠি দিয়ে সাপ বানানো, হাত উজ্জ্বল করা ইত্যাদি। তবুও ফেরাউন অবিশ্বাসী রয়ে যায়। শেষে আল্লাহর হুকুমে মুসা আলাইহি ওয়াসাল্লাম তার কওম নিয়ে মিশর ত্যাগ করেন। ফেরাউন তার বিশাল সেনাবাহিনী নিয়ে পিছু নেয়। আসার পথে মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা লাল সাগরের সামনে থেমে যান। আল্লাহর কুদরতে সাগর দুই ভাগ হয়ে পথ তৈরি হয়। মুমিনরা পার হন, ফেরাউন ও তার বাহিনী সেই পথে প্রবেশ করে, আর সাগর আবার বন্ধ হয়ে যায়। ফেরাউন ডুবে যায়। শেষ হয় তার অহংকারের রাজত্ব। এই কাহিনী আমাদের শেখায়, সত্য কখনো পরাজিত হয় না। যে আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তার পথ খুলে দেন, যদিও সামনে সাগর থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।